কি সাজিয়ে বসেছো এগুলো?
আরে আমি না অনেক জিনিস খুঁজে পাচ্ছি না। এবার আজকে তো কাকু কাকিমা মানে স্বর্ণর মা বাবা আসবে, আমার শ্বশুর শাশুড়ি। তো এবার হচ্ছে কি কিছু জিনিস এখানে গোছাতে হবে, এখনো তো কিচ্ছু গুছিয়ে উঠতে পারিনি আমরা। তো সেই জন্যই আমি এখন ভাবছি কোনটা কোনটা আগে বের করাটা ভীষণ দরকার। ও এইটা যেমন এনে বসেছে, এটা কি? এটা দেখো তো বেশ সুন্দর লাগছে। এটা একটা নুনদানি কিনেছি, লবণদানির প্ল্যাটার। এটা এটা খুলে ফেলি, তাই না? খুলে ফেলি, এটা সেট করে ফেলি আজকে। এটা মোছার কিছু নিয়ে বসলে মনে হয় ভালো হতো। এই যে এটা কালকেও দেখছিলাম, স্বর্ণ বলছিল এটা কিনে নি। এবার আমি না স্বর্ণকে বলছি আমার হয়তো মনে নেই, তবে আমি হয়তো আগের দিন কিনেছিলাম। তো বাড়ি এসে দেখছি হ্যাঁ ঠিক আমি কিনেছি। এই দেখো এক একটা, এই যে কৌটো ওয়ান, আমি তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। ওয়ান, এই যে টু, এবার এটার সাথে যাবে এই যে টু, এই দেখো, এই দেখো থ্রি, আর এটার সাথে যাবে এই যে। ভালো লাগছে দেখতে বেশ। এর মধ্যে কি আর কিছু দিয়েছে? না, আর কিছু দেয়নি আমাদের ভালোবেসে। তো এটা একটা বের করতে হবে, কেননা আমাদের টেবিলে লবণদানি রাখা নেই। এইটা কি? আরে এত জিনিস কিনেছি, মানে একটা টাইমে পার্সেল নিয়েছি, মানে মনেও নেই কি কিনেছি কি না কিনেছি, ডাবল ডাবল অর্ডার হয়ে যাচ্ছে। তো যার জন্য এগুলোকে আগে আনপ্যাক করতে হবে, আনপ্যাক করে চোখের সামনে দেখে তারপর আবার নতুন করে অর্ডার দেবো। তো যা এটা দেখো কি কিউট একটা জিনিস, আমি তোমাদের সাথে শেয়ার করছি। জিনিসটা এত কিউট। তোমাদের যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই আমাকে জিজ্ঞাসা, আমাকে বলো, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি লিঙ্ক অবশ্যই তোমাদেরকে দেবো। এই জিনিসটা দেখো, জিনিসটা কি কিউট না? আসলে এটা কি বলতো, এটা হচ্ছে কোস্টার। এই দেখো এটা হচ্ছে কোস্টার। এবার এক একটাকে এইভাবে ইউজ করা যাবে। এই যে আবার উপরে রাখতে হবে, আবার যেটা নিচ থেকে নিলাম, নিয়ে আবার এই যে উপরে রাখলাম। তো জিনিসটা এত কিউট কোস্টারের সেটটা। অন্যান্য জায়গায় কোস্টারগুলো মানে এমনি নর্মাল লুজ কোস্টার নিলে কি হয়, হারিয়ে যায়, এদিক ওদিক হারিয়ে যায়। এটা এবার রাখার জায়গা আছে। তো লিঙ্ক লাগলে তোমরা অবশ্যই বলো, অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক তোমাদেরকে সেন্ড করে দেবো, মানে লিঙ্ক পাঠিয়ে দেবো। ও আর কি নেবো? আর হচ্ছে ও চামচ নিয়েছিলাম। এই চামচটা আমি রান্নার ভিডিও করার জন্যই নিয়েছিলাম মেনলি। চামচটা এত কিউট দেখতে, কি ছিঁড়েই গেল, কি বলবো আর, এত কিউট দেখতে। এই দেখো, এই দেখো। তোমরা এগুলোর লিঙ্ক লাগলে আমাকে বলো, আমি অবশ্যই লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা প্লিজ কমেন্ট করো যার যার লিঙ্ক লাগবে। এই দেখো, চারটে চামচ কিনেছি। এই চারটে চামচকে না ধরো ইয়ে বিভিন্ন চা বিস্কিট, বিস্কিট না চা চিনি এগুলোর কৌটোর মধ্যেও রাখা যায়, নাহলে রান্নার ভিডিওতে রান্নার সময়ও দিলে খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। তো এইটা কিনেছিলাম। আরও অনেক কিছুই কিনেছি জানো, কিচ্ছু এখন মানে এদিক ওদিক হয়ে গেছে, সব খুঁজে মানে খুঁজতে হচ্ছে। ও এটাও চামচ, এই চামচগুলো দেখতেও খুব সুন্দর। এই দেখো নিচটা ব্ল্যাক আর ওপরটা হচ্ছে গোল্ডেন। এই চামচ আমি ছটা দিয়েছি, ছটা না কটা আছে, তিনটে তিনটে ছটা সাতটা আটটা। এই চামচ দিয়েছি আমি আটটা।